আগুন জ্বালো।
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
Action to action.
Direct action.
Awami লীগের বিরুদ্ধে।
Direct action.
যুবলীগের বিরুদ্ধে।
Direct action.
Action to action.
Direct action.
চালো রে চালো।
আগুন জ্বালো।
সন্ত্রাসীদের
যাবে অন্যায়।
আপোষনা সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না।
রাজপথ, রাজপথ।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
ওই মেডিকেলের সামনে আসা লোকের দরকার, মেডিকেলের সামনে, মেডিকেলের সামনে, ওই আজ্ঞা। মেডিকেল গেটের সামনে আসা লোকের, মেডিকেল গেটের সামনে, মেডিকেল গেটের সামনে।
জ্বালো রে জ্বালো। আগুন জ্বালো।
এই সন্ত্রাসীদের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই আওয়ামী লীগের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই ছাত্রলীগের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই খুনি হাসিনা গেলি কই?
হই, হই, রই, রই।
এই আওয়ামী লীগ গেলি কই?
হই, হই, রই, রই।
এই আওয়ামী লীগের চামচারা।
হুঁশিয়ার সাবধান।
এই আওয়ামী লীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
ছাত্রলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
যুবলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের গুন্ডারা। আরো দেব রক্ত। রাজপথ, রাজপথ। দইরা দইরা জবাই কর।
দইরা দইরা জবাই কর।
একটা একটা লীগ ধর।
লীগের রাস্তা না। এই ভেঙে চুরে গুড়িয়ে দাও।
আওয়ামী লীগের রাস্তা না।
এই ছাত্রলীগের রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই যুবলীগের রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই আওয়ামী লীগের রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই খুনি হাসিনার রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
তোকে ময়মনসিংহ শহরে আর ঢুকতে দেওয়া হবে না। যতদিন পর্যন্ত গ্রেপ্তার না হবে, সাগর ভাইয়ের হত্যার বিচার যতক্ষণ সম্পন্ন না হবে, আওয়ামী লীগের কোনো কার্যক্রম এই ময়মনসিংহের মাটিতে হতে দেওয়া হবে না। আওয়ামী লীগের যে সকল সাঙ্গপাঙ্গরা রয়েছে, যদি কোনো প্রকার উস্কানি দেওয়ার চেষ্টা করে এই ময়মনসিংহে, আমরা ছাত্র জনতা তা প্রতিহত করতে ঐক্যবদ্ধ রয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা স্পষ্ট দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, যদি আওয়ামী লীগ, এই খুনি আওয়ামী লীগ 1581 জন আমার ভাইদের হত্যা করেছে, 20,000-এর অধিক আহত, এই অভ্যুত্থানে।
এই রক্তের বিনিময়ে যে বিপ্লব, যে অভ্যুত্থান সফল হয়েছে, তা কোনোভাবেই আমরা অম্লান হতে দেব না। আওয়ামী লীগের যে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ড এই ময়মনসিংহের মাটিতে প্রতিহত করা হবে। সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এইখানে সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। ধন্যবাদ সকলকে।
এই চালো চালো, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে চুরে গুড়িয়ে দাও। এই ছাত্রলীগের রাস্তা না, এই যুবলীগের রাস্তা না, ভেঙে চুরে গুড়িয়ে দাও। এই ফাঁসি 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 চাই, এই খুনি শান্তর ফাঁসি চাই, এই খুনি শান্তর ফাঁসি চাই, এই আওয়ামী লীগের রাস্তা না, এই মুজিববাদ নিপাত যাক।
ইনকিলাব জিন্দাবাদ।